এই জীবাত্মা যখন 13 দিনের দিন এ বাড়ি থেকে চলে যাবে, কোন দিক দিয়ে যাবে? এই 13 দিনের দিন গোধূলি লগ্নে সূর্য অস্ত হচ্ছে বা হচ্ছে না, ঠিক এমতো অবস্থায় এই জীবাত্মাকে যমদূত কালদূত তার পাশে বেঁধে দক্ষিণ দিকে টেনে হেসড়ে নিয়ে যেতে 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 অনেক দুর্গম স্থান পর্যন্ত নিয়ে যাবে। আর যে মা কষ্ট যে জীবাত্মাকে দিবে, এই জীবাত্মাকে নিয়ে যাওয়ার সময় যে কষ্টটা না দেয়, টানতে টানতে মারতে মারতে নিয়ে যেতে যেতে এই দক্ষিণ দিকে এমন এক স্থানে মানিয়ে যাবে, সেই স্থান শুধু মরুভূমি, সেখানে শুধু বালি, বালি ছাড়া আর অন্য কিছু নেই। ঠিক সেই জায়গায় গিয়ে আমাদের সূর্যটা মস্তকের কাছে চলে আসবে। এই সূর্যের তাপে আমাদের শরীরটা গলে যাবে, এরকম হয়ে যায়। এই চিন্তা করে আমরা কি করি যে আজকে আমার বাবা চলে গেছে কিংবা আমার ভাই চলে গেছে, এই আমার বাবা বা আমার ভাইয়ের বা আমার ছেলের এই জীবাত্মা যখন অনেক কষ্ট না পায়, সেই বালি এত গরম হবে মা যে বালির উপর দিয়ে আমরা হেঁটে যেতে পর্যন্ত পারবো না। এই জন্য আমাদের খরম দান করতে হয় যে আমার সন্তান আজকে ওই দিক যাচ্ছে, এই গরম বালির উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তার জন্য পাগুলাতে গরম না লাগে, এই জন্য আমাদের খরম দান করা প্রয়োজন। এই খরম তো দান করলাম আমি, আমার পায়ের যন্ত্রণাটা আমার নিবারণ হইল, কিন্তু আমার মস্তকের উপরে যে আমার সূর্য এসে দাঁড়ায় গেছে, সেটা তাপ তো নিবারণ করতে হবে আমার। এই তাপটাকে নিবারণ করার জন্য আমাদের ছত্র দান করতে হয়। এভাবে চলতে চলতে জীবাত্মাকে টানতে টানতে যখন নিয়ে যাবে, এই জীবাত্মা যখন ক্লান্ত হয়ে পড়বে, যখন তার তৃষ্ণা পেয়ে যাবে, না পাবে ওখানে এক ফোঁটা কোথাও জল, এই জলের জন্য জীবাত্মা ছটফট ছটফট ছুটে চলতে থাকবে মা। ঠিক আমাদের জল দান করতে হয়, কিন্তু আমরা এত হতভাগা, যেই গ্লাসে আমি জল খেতে পারবো না, সেই গ্লাসে আমার বাবাকে জল দান করতে চাই আমি। কি বাবা, কথা সত্য না মিথ্যা? কিশোর এই গানে বলছে মা যে লক্ষ টাকা লক্ষ টাকা হবে তার মেন্ড বান্ধিবা, 5 টাকা হবে না তার পদ্মা পুজিবা। আমাদের লক্ষ টাকা হবে মেহমানকে খাওয়ানোর জন্য, কিন্তু 10,000 টাকা হবে না আমার বাবার শ্রাদ্ধটা ভালো মতো করার জন্য।
হরি হরি।
আমরা এমন আসন দেই যেটাতে আমি নিজেও বুঝতে পারবো না, আরেকজন কিভাবে বুঝবে? আমাদের লক্ষ্য এই জীবাত্মা যেন সঠিক জায়গায় গিয়ে পৌঁছায়। আমি এমন কাজ করবো যেন জীবাত্মার কাজে লাগে, কিন্তু আমরা কি করতেছি? জীবাত্মাকে ফাঁকি দিয়ে বাবা আমরা মেহমানকে আগে ডাকতেছি। এই মেহমানেই কিন্তু আমাদের সবকিছু নয় মা। আজকে বাবা যে ইহলোক ত্যাগ করিয়া পরলোকে চলে গেছে, ইনার বিদেহী আত্মা কিভাবে বৈকুণ্ঠ ধামে পৌঁছাবে, ইনার বিদেহী আত্মা কিভাবে গোলক ধামে পৌঁছাবে, সেই চিন্তা চেতনা আমাদের করা উচিত। এই জীবাত্মাকে নিয়ে যেতে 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 যখন বৈতরণী নদীর খেওয়াঘাটে নিয়ে যায় পৌঁছাবে, কোথায় পৌঁছাবে? বৈতরণী নদীর খেওয়াঘাটে। সেই নদী পার হতে হবে আমাদের বাবা,
তার জন্য তো গুরু দান দিছে। হ্যাঁ, মিতালি বাবু।
এই নদী পার আমাদের হতে হবে। এখন কিভাবে আমরা নদীটা পার হব? এই নদীতে আছে একখানা ব্রিজ, এপার থেকে ওপার,
ওটা মনোযোগ করে শুনান, কথাগুলো শুনান।
এপার থেকে ওপার পর্যন্ত সেই ব্রিজটাকে দেখা যায় না মা, এত লম্বা ব্রিজ। তার চ্যাপ্টা হলো চুলের মতো। কেমন?
চুলের মতো।
চুলের মতো। তার ধার হলো হীরার মতো। সেই ব্রিজটা না পারবে আমার সন্তান বা আমার বাবা বা আমার ভাই এই ব্রিজ দিয়ে যেতে, না পারবে নদী দিয়ে যেতে। সেই নদীর এক পাশে আছে গোরল, আর এক পাশে আছে বহু জীবজন্তু, কুমির থেকে বহু দূর। ঠিক সেইখানে গিয়ে সেই জীবাত্মা কান্না করে আর কীর্তন গায়, আস আমার বান্ধব কেহ নাই রে দয়াল গুরু তুমি বিহনে। এই গানটা কিন্তু বাবা ওখানকার,
হরিবল হরি
আরো গান ওখানে আছে আমাদের বৈতরণী নদীর খেওয়া ঘাটে। এগুলো আমরা পর্যায়ক্রমে গাই আর পর্যায়ক্রমে আলোচনা করি, যেহেতু আমাদের সময় শর্ট।
হ্যাঁ, ওটা ওটা ওটা।
এই জীবাত্মা যখন এই বৈতরণীর ওখানে গিয়ে বহু কান্নাকাটি করা শুরু করে মা, ঠিক তখন গোবিন্দ হইল দয়ার সাগর।
দয়ার সাগর, ঠিক।
বলছে হে কৃষ্ণ করুণা সিন্ধু, করুণার সিন্ধু, সিন্ধু মানে সাগর। এর কান্না যখন এই আমার প্রাণ গোবিন্দ আর সইতে না পারে, তখন তার দুজন দূত পাঠিয়ে দেয় সেই জীবের কাছে, যে হে দূতগণ,
হরি বল।
তোমরা যাও, ওই যে আমার ভক্ত কান্না করতেছে, দেখো তাকে কিভাবে পার ওখানে করা যায়। এই যখন আমার গোবিন্দের দূতগণ ওখানে আসে পৌঁছাবে, ঠিক সেইখানে আসে মা জিজ্ঞাসা করবে, আচ্ছা বাবা তোমার নাম কি?
আমরা বলতে পারবো না। এই নাম কিন্তু মা বলা যাবে না, আমার নাম স্বাধীন, এই নাম ওখানে শুনলে হবে না, ওইখানে স্বাধীন নাম বলা যাবে না। ওইখানে আমার আরো নাম রয়েছে, আমার গুরুদেবের কাছে নিতে হবে। ঠিক সেইখানে গিয়ে বলবে, তোমার বাবার নাম কি? আমি যদি সঠিক উত্তর দিতে পারি তবে ভালো। যখন আমি কোনোটাই উত্তর দিতে পারবো না, তখন ওখানে আরো প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে? যে আচ্ছা বলো তো, এই যে গোবিন্দ তোমাকে দুখানা হাত দিয়েছে, দুখানা চরণ দিয়েছে, সুন্দর একটা দেহ দিয়ে যে এই জম্বু দেশে পাঠাইলো, তুমি প্রাণ গোবিন্দের জন্য কি করছো একবার বলো। এই যে একখানা তোমাকে মুখ দেওয়া হয়েছে, তুমি কি কোনোদিন এই মুখ দিয়ে গোবিন্দের নাম স্মরণ করেছিলে? ঠিক সেইখানে বাবা জিজ্ঞাসা করবে, আমার প্রাণ গোবিন্দ তোমাকে দুখানা চরণ দিয়েছে, আচ্ছা বলো তো, এই চরণ দিয়ে কি তুমি কোনোদিন ভাগবত আসরে গেছিলে? আমার গোবিন্দ আমাকে দুখানা কর্ণ দিয়েছে, বলবে এই কর্ণ দিয়ে কি তুমি কোনোদিন গোবিন্দ কথা শ্রবণ করেছিলে? সেদিন কিন্তু মা আমাদের উত্তর দেওয়ার কোনো কিছু থাকবে না। তাহলে আমরা কি করব? আমাদের জানতে হবে, আমাদের জানার চেষ্টা করতে হবে। যদি আমরা চেষ্টা না করি, কেন আমি আসলাম? গীতায় বলা আছে, আগে নিজেকে চিনো। গীতায় বলা আছে, আগে নিজেকে চিনো। আমি কে? আমি কেন আসলাম? কি আমার কর্ম? আমি আমাকেই চিনতেছি না, আমি আরো 10 জনকে জ্ঞান দিচ্ছি। কথাটা কি এরকম নয় বাবা? আমি আমাকেই চিনতেছি না, অথচ আমি আরো 10 জনকে জ্ঞান দিচ্ছি। আমি কত মূর্খ, আর আমি কত ভুলভাল মানুষকে বুঝাচ্ছি, একবার চিন্তা করে দেখেন তো। যাই হোক, আপনারা শ্রদ্ধার সহিত শ্রবণ করেন। আরো কীর্তন আদি হবে দু একটা। যদি আলোচনা ভালো লাগে পরে আমরা আলোচনা করার চেষ্টা করব, আর যদি ভালো না লাগে তাহলে মোটামুটি সমাপ্তি আমরা করে দেব।